তো ফ্রেন্ডস, তোমাদেরকে এর আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে কোচবিহার রাসমেলার সাংস্কৃতিক মঞ্চ, মানে কোচবিহার রাসমেলা যে এমজিএন স্টেডিয়ামের মাঠে যে সাংস্কৃতিক মঞ্চ তৈরি করা হয়, আর তোমাদেরকে তখন সেই ভিডিওতে একটা টপিক আমি তুলে ধরেছিলাম যে দেখো এখানে রাসমেলা এদিকে ফাংশন হচ্ছে, আর এদিকে দোকানগুলো এখানে যত খাবারের দোকান কিন্তু এখানে আছে। তো দেখো এখন মোদ্দা কথা হচ্ছে হলো এদিকে যে লোকজন অনেক, সবাই তো এখানে ব্যবসা করতে আসে না, অনেকে তো মেলা ঘুরতে আসে, অনেকে প্রোগ্রাম দেখতে আসে। তাই দেখো এখানে অনেকে যে দাঁড়িয়ে আছে, আবার অনেকে কিন্তু মেলা মানে মাঠে মানে স্টেডিয়ামের মাঠের দিকে ভেতরে আসছে। দেখো ঠিকঠাক কিন্তু মানে মানে নর্মালভাবে কিন্তু এখানে হাঁটার মতো কোনো উপায় নেই। আমি ওদিক দিয়ে আসলাম, এদিকে খুব অসুবিধা হচ্ছে যে মানে এত দোকান বসানোর কী দরকার, একটু তো ফাংশন যেহেতু হচ্ছে একটু ফাঁকার একটু স্পেসের দরকার, তো এই জিনিসটা বোঝা উচিত। ওই দিকটা তো দেখো ফ্রেন্ডস একদম মানে প্রচণ্ড মানে কী বলে এমনি রাসমেলা জমে উঠেছে, তার মধ্যে এই প্রোগ্রামে কেশব দে আসছে, আরও ভালো ভালো সিঙ্গার আসবে কোচবিহার এই রাসমেলা সাংস্কৃতিক মঞ্চে, যেমন নন্দী সিস্টার্স, যে নন্দী অন্তরা এবং অঙ্কিতা দুজন যে যমজ দুই বোন যে গান করে, তো তারা যখন গান করতে আসবে সেদিন তো মানে এখানে কী যে হবে তার কোনো উপায় নেই। তো এরকম পরিস্থিতি দিনের পর দিন দেখে যাচ্ছে, প্রতি বছর দেখা যাচ্ছে যে এরকম মানে দোকানপাট বসে আছে। তারপর তো দুই দিন পর দেখবো যে এখানেও দোকান বসে গেছে, জাস্ট একটা লাইন মানে ওয়ান হয়ে যাবে, মানে মানুষরা রাস্তায় এক লাইন করা হবে। তো চলো তোমাদের একটু সামনে এগিয়ে দেখাচ্ছি, দেখো ভিড়, দেখো ভিড় দেখলে তোমরা পাগল হয়ে যাবে, ঠিক আছে চলো।
আমরা সকলের কাছে অনুরোধ করবো আপনারা গ্রিন রুমটি ছেড়ে দিন। যাদের অনুষ্ঠান হয়ে গেছে, যাদের অনুষ্ঠান হয়ে গেছে তাদেরকে অনুরোধ করছি আপনারা গ্রিন রুমটি ছেড়ে দিন। আমার একটু যাদের হয়ে গেছে তাদের বেরোতে সহযোগিতা করুন।
তো ফ্রেন্ডস খুবই অবস্থা, হাঁটার মতন উপায় নেই, তার মধ্যে এত ভিড়, দেখো এত ভিড়।
একটি অবশ্যই করবো একটি প্রথম পর্বের কবিতা, কবি শঙ্খ ঘোষের বাবু মশাই। জেনেছিলাম হবে নতুন কলকাতা, বেঁচেছিলাম বলে সবার ফিরিয়েছিলাম মাথা।